এখানে আসামের বিখ্যাত ব্যক্তিদের নিয়ে চাকরির প্রস্তুতির জন্য প্রশ্ন ও উত্তর বাংলায় দিলাম। এগুলোতে আসামের ঐতিহাসিক, সাহিত্যিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ও ক্রীড়া জগতের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব অন্তর্ভুক্ত করেছি। ১ নম্বর প্রশ্ন, কানক্লাতা বড়ুয়া কে ছিলেন? উত্তর, তিনি ছিলেন আসামের স্বাধীনতা সংগ্রামী। কুইট ইন্ডিয়া আন্দোলনে শহীদ হন 1942। ২ নম্বর প্রশ্ন, পুষ্পলতা দাস কোন আন্দোলনের জন্য বিখ্যাত? উত্তর, স্বাধীনতা আন্দোলন ও নারী কল্যাণে কাজের জন্য। ৩ নম্বর প্রশ্ন, অমৃতলাল বসু কোন ক্ষেত্রে অবদান রেখেছেন? উত্তর, স্বাধীনতা সংগ্রামে ও বিপ্লবী কর্মকাণ্ডে। ৪ নম্বর প্রশ্ন, হেমচন্দ্র বারুয়া কে ছিলেন? উত্তর, বিখ্যাত সমাজ সংস্কারক, অভিধান রচয়িতা ও লেখক। ৫ নম্বর প্রশ্ন, চন্দ্রকান্ত দত্ত কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? উত্তর, স্বাধীনতা সংগ্রাম। ৬ নম্বর প্রশ্ন, লক্ষ্মীনাথ বেজবারুয়া কোন উপাধিতে পরিচিত? উত্তর, আসামের রবীন্দ্রনাথ নামে। ৭ নম্বর প্রশ্ন, শ্রীমন্ত শঙ্করদেব কোন ধর্মীয় আন্দোলনের প্রবর্তক? উত্তর, এক শরণ ধর্ম আন্দোলন। ৮ নম্বর প্রশ্ন, পিটনাথ শর্মা কোন কারণে পরিচিত? উত্তর, স্বাধীনতা সংগ্রামী ও লেখক হিসেবে। ৯ নম্বর প্রশ্ন, অমল প্রতাপ বড়ুয়া কে ছিলেন? উত্তর, ভারতীয় বিমান বাহিনীর প্রথম আসামি পাইলটদের একজন। ১০ নম্বর প্রশ্ন, রংবং তেরাং কোন ক্ষেত্রে অবদান রেখেছেন? উত্তর, সাহিত্য ও সংস্কৃতির ক্ষেত্রে। ১১ নম্বর প্রশ্ন, ভূপেন হাজারিকা কিসের জন্য বিখ্যাত? উত্তর, গায়ক, সুরকার, গীতিকার, চলচ্চিত্র নির্মাতা ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব। ১২ নম্বর প্রশ্ন, হীরেন ভট্টাচার্যকে কী নামে ডাকা হয়? উত্তর, জনতার কবি। ১৩ নম্বর প্রশ্ন, শিলভদ্র কে ছিলেন? উত্তর, আসামের প্রাচীন যুগের কবি ও সাহিত্যিক। ১৪ নম্বর প্রশ্ন, ইন্দিরা গোস্বামী কোন সাহিত্যের জন্য জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন? উত্তর, মামার গল্প ও অন্যান্য উপন্যাসের জন্য। ১৫ নম্বর প্রশ্ন, মণিকুণ্ড দত্ত কোন ক্ষেত্রে অবদান রেখেছেন? উত্তর, কবিতা ও সাহিত্য চর্চায়। ১৬ নম্বর প্রশ্ন, হেমাঙ্গ বিশ্বাস কে ছিলেন? উত্তর, গায়ক।
সঙ্গীত পরিচালক ও লোকসংস্কৃতি প্রচারক। 17 নম্বর প্রশ্ন, নীলমণি ফুকন কোন সাহিত্য পুরস্কার পেয়েছেন? উত্তর, জ্ঞানপীঠ পুরস্কার। 18 নম্বর প্রশ্ন, সঞ্জীব বড়ুয়া কোন ক্ষেত্রে পরিচিত? উত্তর, সাহিত্য সমালোচনা ও একাডেমিক গবেষণায়। 19 নম্বর প্রশ্ন, মমনি রৈশম গোস্বামী কোন ধরনের সাহিত্য রচনা করতেন? উত্তর, উপন্যাস, ছোট গল্প ও প্রবন্ধ। 20 নম্বর প্রশ্ন, বীরেন্দ্রকুমার ভট্টাচার্য কোন উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন? 21 নম্বর প্রশ্ন, গোপীনাথ বরদলৈ কে ছিলেন? উত্তর, আসামের প্রথম মুখ্যমন্ত্রী ও আসামের জনক। 22 নম্বর প্রশ্ন, হিতেশ্বর শইকিয়া কোন পদে ছিলেন? উত্তর, আসামের মুখ্যমন্ত্রী। 23 নম্বর প্রশ্ন, মহেন্দ্র মোহন চৌধুরী কোন পদে ছিলেন? উত্তর, আসামের মুখ্যমন্ত্রী। 24 নম্বর প্রশ্ন, সর্বানন্দ সোনোয়াল কোন রাজনৈতিক দলের সদস্য? উত্তর, ভারতীয় জনতা পার্টি, বিজেপি। 25 নম্বর প্রশ্ন, অনোয়ারউদ্দিন চৌধুরী কোন ক্ষেত্রে পরিচিত? উত্তর, রাজনীতি ও সামাজিক কাজ। 26 নম্বর প্রশ্ন, বিপিন বড়ুয়া কোন ক্ষেত্রে অবদান রেখেছেন? উত্তর, রাজনীতি ও শিক্ষা। 27 নম্বর প্রশ্ন, প্রফুল্ল কুমার মহন্ত কোন দলের নেতা? উত্তর, আসম গণপরিষদ, এজিপি। 28 নম্বর প্রশ্ন, কেশব মহন্ত কোন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন? উত্তর, শিক্ষা মন্ত্রণালয়। 29 নম্বর প্রশ্ন, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বর্তমানে কোন পদে আছেন? উত্তর, আসামের মুখ্যমন্ত্রী। 30 নম্বর প্রশ্ন, ধরণীধর দাস কোন ক্ষেত্রে পরিচিত? উত্তর, স্বাধীনতা আন্দোলন ও রাজনীতি। 31 নম্বর প্রশ্ন, হিমা দাস কোন খেলায় বিখ্যাত? উত্তর, অ্যাথলেটিক্স, দৌড়। 32 নম্বর প্রশ্ন, রঞ্জিত বরকাকতি কোন খেলার সাথে যুক্ত? উত্তর, ফুটবল। 33 নম্বর প্রশ্ন, লোভলিনা বরগোহাইন কোন খেলায় অলিম্পিক পদক জিতেছেন? উত্তর, বক্সিং। 34 নম্বর প্রশ্ন, দীপা কুমারী কোন খেলায় যুক্ত? উত্তর, আর্চারি। 35 নম্বর প্রশ্ন, মনীষা বড়ুয়া কোন খেলায় বিখ্যাত?
উত্তর, টেবিল টেনিস। 36 নম্বর প্রশ্ন, রঞ্জিত সিংহ কোন খেলার সাথে যুক্ত? উত্তর, অ্যাথলেটিক্স। 37 নম্বর প্রশ্ন, জিমি জর্জ আসামে জন্মগ্রহণ করেছিলেন কি? উত্তর, না, তিনি কেরালার, কিন্তু আসামে খেলার জন্য এসেছিলেন। 38 নম্বর প্রশ্ন, অভয় সিংহ কোন খেলার সাথে যুক্ত? উত্তর, ক্রিকেট। 39 নম্বর প্রশ্ন, সাইমন সিংহ কোন খেলার সাথে পরিচিত? উত্তর, ফুটবল। 40 নম্বর প্রশ্ন, রাজীব দত্ত কোন খেলার সাথে যুক্ত? উত্তর, হকি। 41 নম্বর প্রশ্ন, বিনয়েন্দ্রনাথ সরকার কোন ক্ষেত্রে অবদান রেখেছেন? উত্তর, অর্থনীতি ও শিক্ষা। 42 নম্বর প্রশ্ন, তেজেন্দ্র লাল বর্মন কোন পেশায় ছিলেন? উত্তর, বিজ্ঞানী। 43 নম্বর প্রশ্ন, ডক্টর বীরেন্দ্রনাথ দত্ত কোন ক্ষেত্রে খ্যাতিমান? উত্তর, লোকসংস্কৃতি ও শিক্ষা গবেষণায়। 44 নম্বর প্রশ্ন, জ্যোতিষচন্দ্র দত্ত কোন ক্ষেত্রে অবদান রেখেছেন? উত্তর, বিজ্ঞান শিক্ষা। 45 নম্বর প্রশ্ন, ডক্টর মহেন্দ্রনাথ দত্ত কোন বিষয়ে গবেষণা করেছেন? উত্তর, চিকিৎসা বিজ্ঞান। 46 নম্বর প্রশ্ন, জগদীশচন্দ্র বোস কি আসামের? উত্তর, না, তিনি বাংলার, কিন্তু তার ছাত্রদের মধ্যে অনেক আসামের ছিলেন। 47 নম্বর প্রশ্ন, তেজেন্দ্রনাথ বর্মন কোন ক্ষেত্রে অবদান রেখেছেন? উত্তর, রসায়ন বিজ্ঞান। 48 নম্বর প্রশ্ন, কিরণ কুমার দাস কোন ক্ষেত্রে পরিচিত? উত্তর, ইতিহাসবিদ। 49 নম্বর প্রশ্ন, প্রফুল্ল কুমার দত্ত কোন ক্ষেত্রে অবদান রেখেছেন? উত্তর, শিক্ষাক্ষেত্রে। 50 নম্বর প্রশ্ন, নবীন চন্দ্র বর্মন কে ছিলেন? উত্তর, গণিতবিদ। 51 নম্বর প্রশ্ন, মুকুন্দ বরদলৈ কে ছিলেন? উত্তর, সমাজসেবক ও শিক্ষাবিদ। 52 নম্বর প্রশ্ন, দিলীপ কুমার হাজরিকা কোন ক্ষেত্রে কাজ করেছেন? উত্তর, সমাজসেবা। 53 নম্বর প্রশ্ন, অঞ্জলি ফুকন কোন কারণে পরিচিত?
উত্তর, নারী অধিকার আন্দোলনে অবদান। 54 নম্বর প্রশ্ন, ভূপেন হাজারিকার ভাই জয়ন্ত হাজারিকা কোন ক্ষেত্রে বিখ্যাত? উত্তর, সঙ্গীত। 55 নম্বর প্রশ্ন, বীণা দাস কোন কারণে খ্যাতিমান? উত্তর, সমাজ সংস্কার ও নারী শিক্ষা প্রচারে। 56 নম্বর প্রশ্ন, মাধবদেব কোন ধর্মীয় নেতার শিষ্য ছিলেন? উত্তর, শ্রীমন্ত শঙ্করদেব। 57 নম্বর প্রশ্ন, লক্ষ্মীনাথ তামুলী কোন ক্ষেত্রে অবদান রেখেছেন? উত্তর, লোকসংস্কৃতি সংরক্ষণে। 58 নম্বর প্রশ্ন, কুমার ভাস্কর বর্মন কোন যুগের শাসক ছিলেন? উত্তর, প্রাচীন কামরূপ রাজ্যের। 59 নম্বর প্রশ্ন, আনন্দ শর্মা কোন ক্ষেত্রে পরিচিত? উত্তর, সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডে। 60 নম্বর প্রশ্ন, জগবন্ধু হাজরিকা কে ছিলেন? উত্তর, সমাজসেবক ও স্বাধীনতা সংগ্রামী। 61 নম্বর প্রশ্ন, জ্যোতিপ্রসাদ আগরওয়ালা কে ছিলেন? উত্তর, কবি, নাট্যকার, চলচ্চিত্র পরিচালক ও আসামের সংস্কৃতির জনক। 62 নম্বর প্রশ্ন, বীণা দাশগুপ্ত কোন ক্ষেত্রে পরিচিত? উত্তর, অভিনয়। 63 নম্বর প্রশ্ন, জিলি দত্ত কোন ক্ষেত্রে পরিচিত? উত্তর, গায়িকা। 64 নম্বর প্রশ্ন, নিপন গোস্বামী কোন ক্ষেত্রে বিখ্যাত? উত্তর, আসামের চলচ্চিত্র জগতে অভিনয়ে। 65 নম্বর প্রশ্ন, জয়ন্ত হাজরিকা কোন ক্ষেত্রে পরিচিত? উত্তর, সঙ্গীত। 66 নম্বর প্রশ্ন, সঞ্জয় হাজারিকা কে? উত্তর, সাংবাদিক ও লেখক। 67 নম্বর প্রশ্ন, মনোজ গগৈ কোন ক্ষেত্রে পরিচিত? উত্তর, সিনেমা পরিচালনা। 68 নম্বর প্রশ্ন, বিকাশ দাস কোন ক্ষেত্রে পরিচিত? উত্তর, থিয়েটার ও নাটক। 69 নম্বর প্রশ্ন, অরুণোদয় চৌধুরী কে? উত্তর, অভিনেতা। 70 নম্বর প্রশ্ন, প্রিয়ঙ্কা বড়ুয়া কোন ক্ষেত্রে পরিচিত? উত্তর, গায়িকা ও সঙ্গীত পরিচালক। 71 নম্বর প্রশ্ন, রূপক কুমার দত্ত কোন পুরস্কার পেয়েছেন? উত্তর, পুলিশ মেডেল। 72 নম্বর প্রশ্ন, হিমা দাস কোন উপাধি পেয়েছেন? উত্তর, দিং এক্সপ্রেস। 73 নম্বর প্রশ্ন, ভূপেন হাজারিকা কোন জাতীয় পুরস্কার পেয়েছেন? উত্তর, ভারতরত্ন। 74 নম্বর প্রশ্ন, ইন্দিরা গোস্বামী কোন সাহিত্য পুরস্কার পেয়েছেন?
উত্তর, জ্ঞানপীঠ পুরস্কার। 75 নম্বর প্রশ্ন, হীরেন ভট্টাচার্য কোন উপাধি পেয়েছেন? উত্তর, জনতার কবি। 76 নম্বর প্রশ্ন, কুমার ভাস্কর বর্মন কোন উপাধি ধারণ করতেন? উত্তর, কামরূপরাজ। 77 নম্বর প্রশ্ন, গোপীনাথ বরদলৈ কোন সম্মান পেয়েছেন? উত্তর, ভারতরত্ন। 78 নম্বর প্রশ্ন, হিতেশ্বর শইকিয়া কোন পদে ছিলেন? উত্তর, মুখ্যমন্ত্রী। 79 নম্বর প্রশ্ন, লোভলিনা বরগোহাইন কোন পুরস্কার পেয়েছেন? উত্তর, অলিম্পিক ব্রোঞ্জ পদক। 80 নম্বর প্রশ্ন, নীলমণি ফুকন কোন পুরস্কার পেয়েছেন? উত্তর, জ্ঞানপীঠ। 81 নম্বর প্রশ্ন, রঞ্জন গগৈ কে? উত্তর, ভারতের প্রাক্তন প্রধান বিচারপতি। 82 নম্বর প্রশ্ন, দেবব্রত দত্ত কোন ক্ষেত্রে পরিচিত? উত্তর, সঙ্গীত। 83 নম্বর প্রশ্ন, কিশোর কুমার ভট্টাচার্য কোন ক্ষেত্রে অবদান রেখেছেন? উত্তর, সাহিত্য। 84 নম্বর প্রশ্ন, দুলাল মাখলদার কোন ক্ষেত্রে খ্যাতিমান? উত্তর, চিত্রকলা। 85 নম্বর প্রশ্ন, তনুজা চৌধুরী কোন ক্ষেত্রে পরিচিত? উত্তর, সমাজকর্ম। 86 নম্বর প্রশ্ন, রাজু দত্ত কোন ক্ষেত্রে খ্যাতিমান? উত্তর, ক্রীড়া। 87 নম্বর প্রশ্ন, ধ্রুবজ্যোতি বরদলৈ কে? উত্তর, লেখক। 88 নম্বর প্রশ্ন, বিদ্যুৎ কুমার দাস কোন ক্ষেত্রে পরিচিত? উত্তর, থিয়েটার। 89 নম্বর প্রশ্ন, অশোক পান্ত কোন ক্ষেত্রে খ্যাতিমান? উত্তর, চলচ্চিত্র। 90 নম্বর প্রশ্ন, হীরালাল পল কোন ক্ষেত্রে অবদান রেখেছেন? উত্তর, শিক্ষা। 91 নম্বর প্রশ্ন, প্রফুল্লচন্দ্র বড়ুয়া কোন ক্ষেত্রে বিখ্যাত? উত্তর, ক্রীড়া প্রশাসন। 92 নম্বর প্রশ্ন, বিপুল বড়ুয়া কোন ক্ষেত্রে খ্যাতিমান? উত্তর, সাংবাদিকতা। 93 নম্বর প্রশ্ন, বাণী দত্ত কোন ক্ষেত্রে পরিচিত? উত্তর, অভিনয়। 94 নম্বর প্রশ্ন, অঞ্জলি বরদলৈ কোন ক্ষেত্রে খ্যাতিমান? উত্তর, শিল্পকলা। 95 নম্বর প্রশ্ন, রূপম দত্ত কোন ক্ষেত্রে পরিচিত? উত্তর, সাহিত্য। 96 নম্বর প্রশ্ন, অমরেশ চক্রবর্তী কোন ক্ষেত্রে অবদান রেখেছেন? উত্তর, সঙ্গীত। 97 নম্বর প্রশ্ন, স্বপ্না বরদলি কোন ক্ষেত্রে খ্যাতিমান? উত্তর, মহিলা অধিকার আন্দোলন। 98 নম্বর প্রশ্ন, অরিন্দম দত্ত কোন ক্ষেত্রে পরিচিত? উত্তর, সিনেমা পরিচালনা। 99 নম্বর প্রশ্ন, প্রতিমা বরদলি কোন ক্ষেত্রে অবদান রেখেছেন? উত্তর, নৃত্যশিল্প। 100 নম্বর প্রশ্ন, অজিত কুমার ভট্টাচার্য কোন ক্ষেত্রে পরিচিত? উত্তর, সাহিত্য সমালোচনা। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।